রামু, এইভাবে মাছ পাইলে সংসার চালানো খুব দায় হয়ে যাইব। সকাল থেকে শুরু করছি, এখনো তো তেমন মাছ উঠল না।
কাকা, চলো বাড়ি ফিরে যাই, আজ বোধহয় মাছ হইব না।
আরে রামু, বাড়ি ফিরে গেলে বাজারের পয়সা পাবা কোথায়? আর কিছুক্ষণেক দেখি।
ঠিক আছে কাকা, দেখো।
এইভাবে বেশ কয়েকদিন হলো রামু আর যতীন কাকা তেমন মাছ পাচ্ছিল না, তাই সংসার চালানো তাদের কাছে প্রচন্ড দায় হয়ে গিয়েছিল। এইভাবে বেশ কয়েকদিন যখন মাছ পাচ্ছিল না, তখন রামু বলে,
কাকা, এইভাবে তো আর চলবো না, চলো রাতের বেলা আসি। আর রাতের বেলাতে এই বিলে ভালো মাছ পাওয়া যায়।
রাতে আসবি, কিন্তু শুনলাম এখানে তো পেতের খুব উৎপাত আছে।
আরে কাকা, ওসব বাদ দাও তো, আমি বয়স্ক মানুষ, তাও ভয় পাও।
অবশেষে দুজনে রাজি হয়ে গেল।
শোনো যতীন কাকা, আমি রাত দুইটা তিনটার দিকে তোমাকে ডাক দিব, রেডি থাকো। মাছ ধরবো রাতে, সেগুলো বেচে বাজার করব। অনেকদিন হলো বাড়ির লোকজন না খায় আছে।
আজও ব্যর্থ হয়ে বাড়ি ফিরে আসলো যতীন এবং রামু। রাতের বেলা এই বিলে ভালো মাছ ওঠে, তাই তাদের লক্ষ্য এবার তারা রাতেই আসবে। কিন্তু এখানে একটা কথা রয়েছে, অনেকেই বলে এই বিলে নাকি রাতের বেলা পেট ঘুরে বেড়ায়, কিন্তু পেটে খিদে থাকলে ভূত পিশাচে যায় আসে না। তাই কথা যা রইল তাই, রাতে তারা মাছ ধরতে আসবে। কিন্তু রাতে এতটাই ঝড় বৃষ্টি নেমেছে, বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ হাওয়া সবই রয়েছে, তাই দুজনে বেশ ঘুমিয়ে পড়েছিল। শরীর ক্লান্ত, তাই তারা ঘুমিয়ে পড়েছিল। যখন একটু বৃষ্টি কম, ঠিক তখন রামু ছাতা হাতে বেরিয়ে পড়ে।
যতীন কাকা, যতীন কাকা, ও যতীন কাকা, বাইরে আসো, আমি রামু, মাছ ধরতে যাইবা না? যতীন কাকা, ও যতীন কাকা।
রামুর গলা পেয়ে ধরপড়িয়ে উঠল যতীন। তারপরে দুজনে বিলের উদ্দেশ্যে রওনা দিল। বৃষ্টি হয়ে গেছে, বিল একদম নিস্তব্ধ, কোনো জেলেদের উৎপাত নেই। মাছ ভালোই পড়ছে জালে, প্রচুর মাছ মেরে ফেলেছে যতীন এবং রামু মিলে। যাক, অনেকদিন পর তারা মাছ পেয়েছে, বেজায় খুশি দুজনে। মাছ টাছ মারা হয়ে গেলে মাছের ডালি মাথায় নিয়ে রামু এবং যতীন বাজারের উদ্দেশ্যে রওনা দিল। ভোরের বাজারটা ধরতে পারলে বেশ ভালো দাম পাওয়া যাবে। কিন্তু অল্প কিছুটা পথ যাওয়ার পরই কেমন যেন পেছনে রামুর কোনো সাড়া শব্দ নেই। ব্যাপারটা কি?
যতীন এদিক ওদিক তাকিয়ে দেখল, না, রামু তো তার পেছনে নেই। কি ব্যাপার, রামু কি বিলেই রয়ে গেল নাকি? যতীন আবার মানে পেছু ফিরে বিলের উদ্দেশ্যে রওনা দিল। যতীন বিলের কাছাকাছি গিয়ে যা দেখল সেটা দেখে যতীন অবাক। রামু সেই কাঁচা মাছগুলো খাচ্ছিল কেমন যেন পিশাচের মতো। আরে রামু, এটা কি করো? কাঁচা মাছ খাইতেছো কেন? কি হইল তোমার?
আরে যতীন বোনা, কাঁচা মাছ খাইছি, এবার তোরেও কাঁচা খামু, তোরেও কাঁচা খামু, তোরেও কাঁচা খামু।
এই বলে যতীনকে জড়িয়ে ধরল। গলা চিপে ধরেছে এমন ভাবে যতীনকে, যতীন আর কথাই বলতে পারছে না। অরস হয়ে আসছে শরীর, বোধহয় যতীন এবার মারাই যাবে। ঠিক এইরকম সময় টর্চ নিয়ে লাঠি হাতে কে যেন তাদের দিকেই আসছে।
ওই ছাইরে দে, ওই ওই যতীনকে ছাইরে দে, ওই ছাড় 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 ছাড়।
দৌড়ে আসলো রামু। রামু বুঝতে পেরেছে যতীন কাকা পিশাচের কবলে পড়েছে। রামু তার লাঠি দিয়ে সজোরে পিশাচকে দু তিনটে বাড়ি দেওয়ার পরই পিশাচ সেখান থেকে পালালো।
আরে রামু কাকা, তুমি একা বিলে আসছো কেন?
একা আসি নাই তো,
তোর মতো হুবহু এই পিশাচ রূপ ধরে এসে আমাকে ডাইকে নিয়ে আসছে। আমি মনে করছি তুই ডাকছস। হায় হায় রামু কাকা, এই যাত্রায় তুমি ভাইসা গেলা। তুমি ঠিকই কইছিলা, এই বিলটা ভালো না, ভূতের বিল।